আর জে নিরব, যে কিনা অলওয়েজ মোটিভেশনাল কথা বলতো, অলওয়েজ নারীদের সম্মান নিয়ে কথা বলতো, অলওয়েজ বলতো যে এক নারীতে আসক্ত থাকতে, অর্থাৎ তার প্রত্যেকটা কথাই সে নারীকে সম্মান প্রদর্শন করত। আর আজকে সেই নীরব, অর্থাৎ আর জে নিরব পরীমনিকে দেখে তার মাথা পুরো নষ্ট হয়ে গেছে এবং দেখা গেছে পরীমনিকে দেখে সে ড্যান্স করতে করতে পরীমনিকে গিয়ে ফুল দেয় এবং পরীমনিকে জড়িয়ে ধরে। তখন হয়তো তার মোটিভেশনাল কথাগুলো মাথার ভেতর থেকে উড়ে গেছিল। আসলে ভাই, কথা আছে যে সঙ্গদোষে লোহা ভাসে, আর জে নীরবের অবস্থা সেটাই ঘটেছে। তবে এখানে আর জে নীরবের অনেক ভুল রয়েছে। সে তো বাচ্চা নয়, সে তো ছোট নয় যে সে আবেগে বিবেক হারা হয়ে গেছে। সে তো যথেষ্ট ম্যাচুয়ার্ড, তার তো সর্বোচ্চ বিবেক রয়েছে। সে যে এত সুন্দর সুন্দর মোটিভেশনাল কথা বলতো, নারীদের নিয়ে এত সুন্দর সুন্দর কথা বলতো, নারীদের সম্মান নিয়ে কথা বলতো, সেই আর জে নিরব কীভাবে পরীমনিকে দেখে, পরীমনির মতো একটা বাজে মেয়েকে দেখে তার সাথে তালে তালে নাচতে পারে? তাকে তালে তালে নেচে তার সাথে অনেক বাজে বাজে অঙ্গভঙ্গিও কিন্তু করেছে এই আর জে নিরব। আর এটি কিন্তু বর্তমানে পুরো নেট দুনিয়ায় ভাইরাল এবং সবাই আর জে নীরবের বাজে বাজে কথা বলছে। কেউই কিন্তু পরীমনিকে বাজে কথা বলছে না, সবাই আর জে নীরবকে বাজে কথা বলছে। কারণ পরীমনি কেমন সেটা তো বাংলাদেশের সবাই জানে। পরীমনি যে একটা বাজে মেয়ে সেটা বাংলাদেশের সবাই জানে, কিন্তু আর জে নীরবকে সবাই রেসপেক্ট করে আসতো, আর জে নীরবকে সবাই ভালোবেসে আসতো। কিন্তু কেউই, বাংলাদেশে কেউই আর জে নীরবের কাছ থেকে এটা আশা করেনি যে পরীমনির কাছে পরীমনির বার্থডেতে সে গিয়েছে ভালো কথা, কিন্তু পরীমনির সাথে কিভাবে সে ওইভাবে নেচে নেচে তাকে ফুল গিফট করতে পারে, কিভাবে সে এগুলো করতে পারে, এতটা নোংরামি করতে পারে। আর এজন্যই আর জে নীরবকে বর্তমানে সবাই বাজে চোখে দেখছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, আর জে নিরব পরীমনির সাথে যে কাজটি করেছে এটাকে আসলে আর জে নিরব ঠিক কাজ করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।